খেমচংপাড়া থেকে রুংরাং ক্রিস্তং অভিযান গল্পের আরও একটি নতুন দিনের স্নিগ্ধ সকালে আপনাদেরকে স্বাগতম। বান্দরবন অভিযানের গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি ভারী বর্ষায় আমরা কিভাবে ক্রিস্তংয়ের জঙ্গলে ট্রেকিং করেছি। সেই সাথে দেখিয়েছি ভয়ঙ্কর পাহাড়ি সৌন্দর্য। হেঁটেছি মেঘের রাজ্যে, ছুঁয়ে দেখেছি মেঘ, সাক্ষী হয়েছি চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিস্তং সামিটের। আজকে আমরা যাচ্ছি চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রুংরাং সামিট করতে। সেই সাথে দেখাবো খেমচংপাড়া এবং পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প। এখন সকাল 8টা মতো বাজে, আর আমাদের টিম মেম্বার অনেকেই এখনো ঘুমোচ্ছে, অনেকে ফ্রেশ হতে গেছে। এই যে রায়হান শুয়ে আছে। আর আমরা কিন্তু কালকে রাতে এখানে স্টে করছিলাম সবাই, আমাদের যত 24 জন আমরা টিম মেম্বার, আমরা কিন্তু সবাই এখানে ছিলাম। আর এই যে ডনদার বিড়াল ছোট ডন, সে কিন্তু খুবই মিশুক, সবার সাথে মিশতেছে, সবার কাছে বসে থাকতেছে। আর সেটা সিয়াম ভাই, সে আসলে কষ্টের উপরেই আছে, কালকে রাত থেকেই কষ্ট করতেছে। কালকে রাত থেকে না, আমাদের সাথে ট্রেকিং করছে, রাতে রান্নাবাড়া করছে, আমাদের খাওয়া দাওয়া করাইছে, এখনও আবার সে রান্নাবাড়া নিয়ে ব্যস্ত হয়েছে, এখানে রান্নাবাড়া চলতেছে।
সব তো পুরুষ ভাই, বাচ্চা কাচ্চা নতুন হইতো না।
আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হলো খেমচং পাড়ার যে মূল কারবারি তার ঘর। তবে আমরা কিন্তু ওনার ঘরে ছিলাম না, আমরা ছিলাম ডন দাদার ঘরে। আর ডন দাদা আর উনি সম্পর্কে চাচা ভাতিজা, অর্থাৎ ওনার বড় ভাইয়ের ছেলে যে এখানে কারবারি, তার বড় ভাইয়ের ছেলে হলো ডন দাদা। তো এখানে কনফ্লিক্ট নেই, আপনার এখানে টোটাল 10টা ফ্যামিলি আছে, 10টা ঘর আছে, আপনার যে কোনো ঘরেই কিন্তু ইচ্ছা হলে থাকতে পারবেন। তবে সুযোগ সুবিধার দিক থেকে ডন দাদার ঘর এখানের বেস্ট। আর ওখানে ডন দাদার ঘরের ওখানে 3-4টা জুম ঘর আছে, সেই সাথে ওয়াইড স্পেস আছে, আপনারা যার দরকার সব কিছুই কিন্তু এখানে পাবেন। বালিশ হতে শুরু করে কম্বল হতে শুরু করে এভরিথিং সব কিন্তু ডন দাদার ঘরে পাবেন। বাট সব জায়গায় হয়তো বা এই সুযোগ সুবিধাটুকু পাবেন না। তবে ওনার ঘরেও কিন্তু গ্রুপরা এসে কিন্তু থাকে, এখন কিন্তু একটা গ্রুপ আছে এই যে মূল কারবারি তার ঘরে। আর পাহাড়ের কিন্তু আরেকটা জিনিস মজার বিষয় আছে, আমরা এই 2 রাত এখানে স্টে করছি, আমরা রাতে কিন্তু কম্বল গায়ে দিয়ে ঘুমাইছি। তো ভাবুন, আমরা ঢাকা শহরে যেখানে কারেন্ট না থাকলে 1 মিনিট টিকে থাকতে পারি না, আর এই পাহাড়ের এই পাড়াগুলোতে কিন্তু কারেন্টের আশা করাই বোকামি। তো কারেন্ট তো থাকেই না, কারেন্ট নেই আর কি, লাইনই নেই। তো এখানে কিন্তু আমরা রাত্রে ঘুমাই কম্বল মুড়ি দিয়ে। শীতে এত শীত করে সেই সময় মাঝে মাঝে মনে হয় কম্বল আরেকটা হলে ভালো হইতো। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি রুংরাং সামিটে। আর এই যে আমি খেমচং পাড়া আছি, খেমচং পাড়া থেকে পূর্ব দিকে সূর্যোদয় হয় এবং ঠিক পশ্চিম দিকে কিন্তু রুংরাং পাহাড়। এই যে দেখুন সামনে যে পাহাড় চূড়াটা দেখা যাচ্ছে, এটা কিন্তু রুংরাংয়ের চূড়া। আর এটা হলো চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া। কালকে কিন্তু আমরা প্রথম চূড়া যেটা হলো ক্রিস্তং, সেটা সামিট করে আসছি। আর আজকে আমরা যাব রুংরাংয়ের চূড়ায়।
দেখেন না আপনি আরিফ ভাই, ডাইনে বামে তাকান।
আছে।
খেমচং পাড়া থেকে বের হয়ে এখন আমরা রুংরাং সামিটের উদ্দেশ্যে ট্রেল শুরু করতেছি। আর এই যে আমাদের সবাই টিম মেম্বার।
রাইতে প্রত্যেক রাইতে যাই করে কি ওই ওই পাশে যে ওই ঘরটায় যায় ওই কোনা, ওই কর্নারে একটা ঘর, স্কুলের ঘর ওটা।
তো আমরা গত পরশুদিন রাতে 21 কিলো হয়ে যে পথ ধরে
এ ভাই, এনে স্কুল আছে,
আমরা খেমচং পাড়া আসছি, জাস্ট ওই পথ ধরে কিছুটা এগিয়ে যেয়ে আমরা হাতের বাম থেকে আমরা রুংরাংয়ের
এনে স্কুল আছে।
হ্যাঁ সব পড়ায়, বাংলা ইংলিশ অঙ্ক সব।
চূড়া সামিটের উদ্দেশ্যে যাব এখন।
খেমচাং। Wow wow, so beautiful. Wow, চারদিকে শুধু
পাহাড়ি ফুল
ফুল পড়ছে।
সাদা সাদা, খুব সুন্দর লাগতেছে।
এই যে এভাবেই খেমচং পাড়া আমাদের বরণ করে নিল।
কি ফুল এটা বলতে পারেন? ফুল, হ্যাঁ এটা ফুল, নাম কেউ জানে না, ফুল।
পাহাড়ি ফুল,
হ্যাঁ পাহাড়ি ফুল, পাহাড়ি মাছ,
পাহাড়ি মুরগি, পাহাড়ি নারী,
কক্স বাজার,
পাহাড়ি মাল।
ছি এমন শব্দ কেউ বলে?
সিয়াম ভাই হজম করার কঠিন মুহূর্তগুলো জানে।
ওয়াও কি ভিউ গাইস! পাহাড়ে আসলে কিন্তু এই ভিউটা আসলে আপনাকে মুগ্ধ করে দেবে। আপনার সামনের ভিউটা দেখুন, এটাই কিন্তু রুংরাংয়ের চূড়া। আর আমরা এখন এই চূড়াটাই সামিটে যাচ্ছি।
ভাই don't ask for the
আমরা এখন পাহাড়ি ট্রেলের খুব চিকন একটা ট্রেল ধরে হাঁটতেছি, আর এতটা রিস্কি জায়গাটা আপনাদের একটু দেখাই। এই দেখুন, এই যে এখান থেকে নিচে পড়লে সরাসরি 200-300 ফিট নিচে, মানে যদি নিচে পড়ে যান তাহলে উঠিয়ে আনা লোকের অভাব হয়ে দাঁড়াবে, এরকম একটা অবস্থা।
পাহাড়ে হাঁটলে সবচেয়ে মজা লাগে যে ঝিঝি পোকার ডাক, আপনি যেদিকেই কান দেন শুধু শুনবেন ঝিঝি পোকার ডাক, খুব ভালো লাগে। আর সে সাথে হালকা পাহাড়ি বাতাস, অসাধারণ একটা ফিলিংস। আর মাঝে মধ্যে যখন এই ট্রেকিং করবেন, যখন খুব হাঁপিয়ে যাবেন, সেই সময় কিন্তু আপনাদের সামনে এই রকমের ভিউগুলো ধরা দেবে। হয়তোবা গাছের কারণে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আমার চোখে দেখা যাচ্ছে এত সুন্দর। এই সাইডে মেঘগুলো পাহাড়ের গায়ে লেগে আছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে যে কত সুন্দর, না আসলে বোঝা যাবে না। আর ঠিক আমার সামনে এই জায়গায় কিন্তু আমাদের সেই রুংরাঙের চূড়াটা আপনাদের দেখাই। এই যে উঁচু যে চূড়াটা দেখা যাচ্ছে, এইটাই সেই রুংরাঙের চূড়া। তো আমরা এখন কিন্তু আপ ট্রেল করবো, খাড়া উপর দিকে উঠে যাব। বুঝতেই পারতেছেন এত কাছে আমরা, এখান থেকে একবার সোজা উপরে উঠতে হবে। আর সেই সাথে কিন্তু বেশ ভালো রোদ আজকে। কালকে বলতে গেলে সারাদিনই বৃষ্টি হয়েছে এবং সারা রাতই বৃষ্টি হয়েছে, বাট আজকে সকাল থেকে মোটামুটি আকাশটা ক্লিয়ার এবং রোদ উঠছে। আর পাহাড়ে যখন আমরা ট্রেকিংয়ে আসি 3 দিন 4 দিনের জন্য, তখন আমাদের সবচেয়ে বেশি নজর দিতে হয় কিন্তু আমাদের ব্যাগের দিকে। ব্যাগ যত হালকা হবে আপনার ট্রেকিং তত সহজ হবে। আপনারা প্রথম একদিন বা 2 দিন আরামসে, আরামসে বলতে ভুল হবে, মানে গায়ের জোরে অনেকটা ব্যাগ নিয়ে ট্রেকিং করতে পারবেন। যখন 3 দিন বা চতুর্থ দিন বা পঞ্চম দিনে যাবেন, তখন কিন্তু শরীর মন সব ছেড়ে দিবে। আর তখন 100 গ্রাম ওয়েটই 1-2 কেজি ওয়েট মনে হবে। যাই হোক, আমরা 3 দিনের ট্রেকিংয়ে আছি এখন পর্যন্ত, বাট ব্যাগ কিন্তু ব্যাপক কষ্ট দিচ্ছে। আর এই ব্যাগে আমাদের 3 দিন 4 দিনের জিনিসপত্র, খাবার দাবার সব কিছুর ভিতরে। এই যে ভাইরা রেস্ট নিচ্ছে। তবে একটা প্রবলেম হয়েছে, এই 2 দিন আমরা জোকের দেখা পাইনি, বাট এখন কিন্তু এই যে এক একজনের 2টা 3টা করে জোকে অ্যাটাক দিচ্ছে।
হ্যাঁ পালাইলাম, আমার দুইটা পালাইলাম
আমরা কোন দিকে? এদিকে এদিকে যাবো না?
ভাই, আরেকটা আছে,
ও আল্লাহ, প্রকৃতি যেরকম সুন্দর সেরকম নির্মল, বাট এই জোকের অত্যাচারে এই পথে ট্রেকিং করাই কষ্ট।
হেল্প করবেন?
আর বৃষ্টি যত হয়, মানুষের পদচারণা যত বাড়ে, জোকের উপদ্রব ততটাই বাড়ে। এই যে সবাই এখন চেক করতেছে।
তিনটা ফালাইলাম ভাই,
3টা, এই আমার পায়ে দেখেন তো আসছে কিনা।
খুলেন, খুইলা দেখেন থাকতে পারে।
এই সবাই পায়ে, এই যে ভাইয়ের পায়ে একটা, দেখি আমি একটু চেক করি আমার পায়ে আছে কিনা।
আসলে আমি আলাদা হয়ে গেছি বললেই চলে। আমার একবার পিছনে একটা গ্রুপ, একবার সামনে একটা গ্রুপ, আর সামনের গ্রুপ যে কোন দিকে গেল। আর পাহাড়ে এমন একটা সমস্যা, আমি যে কোনো রুট ধরে এগিয়ে যাব, এটা আসলে আমরা যেখানে যাচ্ছি সেখানে গেছে না অন্য জায়গায় গেছে, এইটাই বোঝা দায়ের ব্যাপার। তারপরেও এই পাহাড়ি পথ, ঘন জঙ্গল, ও মেবি এটাই হবে। আর দেখুন কি অবস্থা, ঘন জঙ্গল, এর ভিতরে বিভিন্ন পাহাড়ি জীবজন্তুও থাকে। ভয় করতেছি না একলা একলা। ভাই আছেন কেউ? কারো কোনো সারা শব্দও নেই। দেখি সামনের দিকেই যাই। আর এই ঘন জঙ্গলের ভিতরে পাহাড়ি পথ ট্রেকিং, সেই সাথে ঝিঝি পোকার যে ডাক, মানে মোট কথা এই পুরো পাহাড়ি পথটাকে আরও ভূতের টাইপের করে তুলছে। আর এই পথে একজন দুইজন ট্রেকিং করা আসলে ভয়ের ব্যাপার হবে। আর সেখানে আমি এখন একা হয়ে পড়ছি। আমাদের যে গ্রুপটা কই সেটাই বুঝতেছি না। দেখুন এই গাছটা কত বড় আর কত মোটা। এমন এমন গাছ কোনোদিন দেখিও নি, নাম তো জানিই না। আপনারা হয়তো বা ঝিঝি পোকার ডাকের শব্দ শুনতে পাচ্ছেন, ভয়াবহ ডাকে। বাট প্রকৃতি সুবহানাল্লাহ অসাধারণ। এত খারাপ ট্রেল দেখলেই ভয় করে, ক্যামেরায় বোঝা যায় না, তবে প্রচুর খাড়া। I think এই পথেই আমরা যখন ক্রিস্ত হয়ে গেছিলাম, চূড়ার কাছাকাছি কিন্তু এরকম একটা ই দেওয়া পাইছিলাম বেড়া, যেটা পাহাড়ি বন্য প্রাণীদের থেকে বাঁচার জন্য কিন্তু এগুলো দেয়। ও পেরেছি। হ্যাঁ, আমাদের টিম সামনে অলরেডি তাদের পেয়ে গেছি।
alikadam বলে ঘুরতে যাচ্ছে চলে
সবাই এখানে রেস্ট নিচ্ছে। ও
হাঁটতে হবে রাত ভর। আজকেও একটা দল alikadam পোষা যাবে।
রাত ধরে কই কই
যাবে না কেন? এই যে মাত্র ছাড়াইছি।
সবাই এখানে রেস্ট নিচ্ছে।
ভাই, প্রচুর যোগ, মোজা টুজা থাকলে পরে নেন, বড় মোজা থাকলে পরে নেন।
কিছুটা রেস্ট শেষে আমরা আসলে একটা ওয়াই জংশনের মতো ওই জায়গায় আসছিলাম। ওখানে আমাদের গাইডরা তারা ওখানে ওয়েট করতেছে, আর আমাদের যে পিছনের ভারী ব্যাগ ছিল সেগুলো ওনাদের কাছে রেখে জাস্ট হালকা হয়ে অনেকে একেবারে স্রেফ খালি উঠতেছে। আর আমার যেহেতু ড্রোন আছে, আমি ড্রোন নিয়ে উঠতেছি। এখন চলে যাচ্ছি এখন সরাসরি রুংরাঙের চূড়ায়। যেহেতু এখান থেকে একেবারে খাড়া আপট্রেল করতে হবে, যার কারণে ব্যাগটা রেখে আসাই শ্রেয়। এখানে ব্যাগ টানাটা খুব কষ্টের। আসেন ভাই।
হাই।
করতেছে এত উঁচু, একবারে খাড়া। ও যাক, আপনারা যখন উপরের দিকে উঠবেন অর্থাৎ আপট্রেল করবেন, তখন কখনোই উপরের দিকে তাকিয়ে পা ফালাবেন না। আবার যখন ডাউন ট্রেল করবেন একেবারে খাড়া নিচের দিকে, তখন কখনোই নিচের দিকে একবার সরাসরি নিচের দিকে তাকাবেন না, জাস্ট পায়ের দিকে তাকিয়ে উঠবেন বা নামবেন। যখন আপনি নিচের দিকে তাকাবেন তখন কিন্তু কষ্ট ডাবল হয়ে যাবে, এবং যখন আপনি উপর দিকে তাকাবেন ঠিক সেম কষ্ট বেশি হয়ে যাবে আর হাত পা কাঁপবে। সো আমিও সেম অ্যাজ পদ্ধতি ফলো করতেছি, আমি জাস্ট পায়ের দিকে তাকাচ্ছি, উপর দিকে তাকাচ্ছি না। ইজিলি কিন্তু উঠে যাওয়া যাচ্ছে। অলমোস্ট কাছাকাছি চলে আসছি। ও ও আবার এখানে বেড়া দিছে আর একটা। ফাইনালি আমরা রুংরাঙের একেবারে চূড়ার কাছাকাছি চলে আসছি। এই যে সামনে যে স্পেসটা দেখতেছেন, এটা হলো রুংরাঙের চূড়া। তবে এই উপজাতিরা এখানে জুম চাষ করার জন্য কিন্তু রুংরাং পাহাড় পুরোটাই পুড়িয়ে দিছে। এটা কিন্তু ঘন বাঁশের একটা জঙ্গল ছিল, আর সেই সময় এখানে ভিউটা এত সুন্দর লাগতো, তবে সব পুড়িয়ে পাহাড়টা একবারে মরুভূমি বানিয়ে ফেলছে। তো বাস্তব কথা কি, এই যে খেমচং পাড়া যারা, তাদের চাষাবাদের জন্য তেমন জায়গা না থাকায় তারা কিন্তু এত কষ্ট করে হলেও এত দূরে এই চাষাবাদের ব্যবস্থা করছে।
ফাইনালি আমরা চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রুংরাংয়ের পিক পয়েন্টে চলে আসছি। ও সুবহানাল্লাহ। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা যে 2 রাত স্টে করছিলাম খেমচং পাড়ায়, সেখান থেকে কিন্তু এই রুংরাংয়ের চূড়াটা দেখা যাচ্ছিল। এই যে সামনে যে পাড়াটা দেখা যাচ্ছে ওইটাই কিন্তু খেমচং পাড়া। ওখান থেকে কিন্তু আমরা ট্রেকিং। ফাইনালি চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রুংরাং সামিট শেষ করে এখন আমরা ব্যাক করতেছি। তো আমাদের এক গ্রুপ অলরেডি চলে গেছে, আর কিছু ভাই এখনও আছে, ওনারা ছবি তুলতেছে, দেন ওনারাও ব্যাক করবে। তো হয়তোবা আজকেই আমাদের খেমচং পাড়ায় লাস্ট দিন। এরপর ইনশাল্লাহ আমরা আবার খেমচং পাড়া থেকে মেনিয়াংপাড়া, তারপরে শামুকঝিরি, শামুক ঝর্ণা, তারপরে মেনকিউ পাড়া হয়ে তারপরে চলে যাব 13 কিলো এবং ওখান থেকে alikadam, এবং দেন তারপরে কিন্তু ঢাকায় চলে যাব। সো এখন ব্যাক করতেছি রুংরাং থেকে।